Down Mystery Lane.
YouTube channel down mystery লেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের গল্প Byabochchhed, কলমে Mandira Kundu, cover editing Ahir Tanima Roy, গল্প পাঠে এবং পরিচালনায় manotosh biswas। শুরু হচ্ছে আজকের গল্প Byabochchhed। সকাল সকাল ডোরবেলের শব্দে আমার ঘুমটা গেল চটকে, আর তার সাথে মেজাজটাও গেল কচলানো লেবুর মতো তেতো হয়ে। আমি একদম সকালে উঠতে পছন্দ করি না। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম সবে 6টা বাজে। এই সময় কেউ ঘুম থেকে ওঠে? আমার তো 12টা না বাজলে ঘুমই ভাঙে না। বিছানা থেকে যতদূর চোখ যায় ততদূর তন্ন তন্ন করে খুঁজেও আমার গুণধর বন্ধুটিকে কোথাও দেখতে পেলাম না। নির্ঘাত আজ আবার ছাতে কসরত করতে যাবার নাম করে কারোর সাথে গল্প জুড়েছে। উফ, ওকে নিয়ে আর পারা যায় না। জানে সকালে ঘুম ভাঙলে আমার সারাটা দিন খারাপ যায়, তারপরও ছেলে গল্পে ব্যস্ত। আসুক একবার রুমে, আজ ওর দেখাচ্ছি মজা। যথারীতি আমার যাবতীয় রাগ গিয়ে পড়ল দরজার সামনে দাঁড়িয়ে থাকা অদেখা লোকটির ওপর। দরজা খুলেই ঝাঁঝিয়ে উঠলাম তার সঙ্গে, কিন্তু কাউকে চোখের সামনে দেখতে পেলাম না। দৃষ্টি একটু নিচু করে দেখি, ওমা, আমার সামনে কাচুমাচু মুখ করে বিনু দাঁড়িয়ে। ওর মুখ দেখে খানিকটা রাগ প্রশমিত হলো। নেহাতি বাচ্চা ছেলে, আমার এই রুদ্রমূর্তি দেখে বেচারা ভয় পেয়ে গেছে। পরে আসছি বলে চলেই যাচ্ছিল, আমি আটকালাম। এখন আমার সত্যিই খারাপ লাগছে। ওকে জিজ্ঞাসা করে অনেক কষ্টে জানা গেল এই যে আমার গুণধর বন্ধুটি ওকে ডেকেছিল টাকা দেওয়ার জন্য। আসলে বিনুর বাবা আমাদের রোজ সকাল বিকালে চা দিয়ে যায়, মাসের শেষে টাকা নিয়ে যায়। তো বিনুর বাবা বাইরে যাওয়ায় বিনুকে পাঠিয়েছে টাকা নিতে। ব্যাপারটা বুঝে ভেতরে গিয়ে টাকা নিয়ে এসে ওর হাতে দেওয়ার সঙ্গে সঙ্গেই দিল বউ দৌড়। বেচারা খুব ভয় পেয়ে গেছে দেখছি। এবার সব রাগ কমে গিয়ে শব্দ করে হেসে উঠলাম আমি।
যাই হোক, ঘুম যখন ভেঙেই গেছে তখন আর শুয়ে থেকে লাভ নেই, আর না মন খারাপ করে লাভ আছে। দরজার বাইরে থেকে খবরের কাগজটা তুলে নিয়ে চোখ বোলাতে বোলাতে রুমে এলাম। নৃশংস খুনির হামলার শিকার এবার কলকাতা শহরের রাজারহাট নিবাসী এক ব্যবসায়ী। এক পরিত্যক্ত বাড়ি থেকে উদ্ধার করা হলো তার রক্তাক্ত নিথর মৃতদেহ। খবরটা পড়েই আমার চোয়ালটা শক্ত হয়ে গেল। বিগত কয়েকদিন ধরেই এই একই ঘটনার পুনরাবৃত্তি ঘটে চলেছে শহরে। আজ পরপর 4 দিনে এটা 3 নম্বর খুন। রোজ সকালে খবরের কাগজ খুললে এই খবরটাই সবার আগে নজরে আসছে। দক্ষিণ কলকাতার মেট্রোর কাছে একটা আবাসনে আমি থাকি। বেশ কয়েকটা ছোট বড় ফ্ল্যাট নিয়ে তৈরি আমাদের এই আবাসনটা। কিছু ফ্ল্যাট বেশ উঁচু, আবার কিছু তার থেকে একটু কম। আবাসনটা বেশ পুরনো আর সেই সাথে একটু নির্জন বলে খুব বেশি পরিবার এখানে থাকে না। কিছুদিন ধরে আবার কনস্ট্রাকশনের কাজ চলছে। কয়েকটা ফ্ল্যাট ছাড়া প্রায় সব ফ্ল্যাটেই কম বেশি কাজ চলছে। এছাড়া আবাসনের একটা দিক গাছগাছালিতে ভরে একটা ছোটখাটো জঙ্গল হয়ে গেছে, সেখানটাও পরিষ্কার করার কাজ চলছে। এই আবাসনেরই একটা ফ্ল্যাটে আমি থাকি। আমার নাম অনিমেষ ঘোষ। একা নই অবশ্য, এই কলকাতার মতন জায়গায় কি আর একা রুম নেওয়া সম্ভব, তাও আবার আমার মতো বেকারের পক্ষে। একজন বন্ধু থাকে আমার সাথে, সবে 1 মাস নাগাদ এসেছে, কিন্তু এরই মধ্যে একটা বেশ গভীর বন্ধুত্ব গড়ে উঠেছে আমাদের। আমি অবশ্য বেশ কয়েকদিন আগেই এসেছি। আসলে বেশ কিছুদিন অনেক জায়গা খুঁজে তারপর এই আবাসনটার খোঁজ পাই। আমার নিরিবিলি জায়গা বরাবর একটু বেশিই পছন্দ। তাছাড়া এখানে চারপাশে এই সবুজ গাছপালার মনোরম সৌন্দর্য প্রথম দেখাতেই মুগ্ধ করেছিল আমায়। আমার বন্ধুটির নাম Rathin, medical student, first year চলছে ওর। হোস্টেলে থাকতে পারতো অবশ্য, কিন্তু বাড়ির অবস্থা বেশ ভালোই ওর। আর তাছাড়া হস্টেলের গতানুগতিক নিয়মও একদম পছন্দ করে না। তাই ওর বাবাই কলেজে কথা বলে সেখান থেকে নিয়ে এসে এখানে এই ফ্ল্যাটে ওকে রেখেছে। খুব বুদ্ধিমান ছেলে কিন্তু, যেমন বুদ্ধি সেরকমই চাতুর্য আর সেই রকমই ভালো ছেলে। আর একটা বড় গুণ ওর, কোনো একটা বিষয় নিয়ে পড়লে সেটা না শেষ করা অবধি ওর শান্তি নেই। আর এই অভ্যেসবশত অনেক মজার ঘটনার সাক্ষী হতে হয়েছে ওকে। ইতিমধ্যে মেডিকেল কলেজের বেশ কিছু অভিজ্ঞতা ও আমায় শুনিয়েও ফেলেছে, সেগুলো যেমন মজার তেমন ইন্টারেস্টিং। তবে আমার ভয় হয় কোনোদিন না আমার বন্ধুটি তার এই অতি কৌতূহলী মনের জন্য কোনো বিপদে পড়ে। যদিও আমার এই চিন্তাতে রথিনের হাসিই পায় সবসময়।
আজ ওর কলেজে ফ্রেশার্স ছিল, তার জন্য খুব সকালে উঠে তাড়াহুড়ো করে রেডি হচ্ছিল। আমিও ওকে এগিয়ে দিতে নিচে আসলাম, কিছু কাজও ছিল অবশ্য আমার। এমন সময় দেখি ফ্ল্যাটের নিচে ডান দিকে যে ছোট বাগানের মতো আছে আর তার পেছনে ছোট জঙ্গলের মতো দিকটায় ভীষণ ভিড়। পুলিশের দুটো গাড়ি দাঁড়িয়ে একদিকে আর সামনে ব্যারিকেড দিয়ে ঘেরা। ভিড় ঠেলে এগিয়ে গিয়ে যা দেখলাম সে এক মারাত্মক কাণ্ড। আমাদের একতলার বাসিন্দা সুনির্মল বাবু রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন, দেখে যে কারো গা শিউরে উঠবেই। আবাসনের মালি ফুল গাছে জল দিতে এসে প্রথম দেখে লাশটাকে। সেই চিৎকার করে ফ্ল্যাটের সিকিউরিটিকে খবর দেয়। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে সবাই খবর পেয়ে এখানে জমা হয়েছে। সুনির্মল বাবু ফ্ল্যাটে একাই থাকতেন। এখান থেকে অফিস কাছে বলে একটা ঘর ভাড়া নিয়ে থাকতেন। তার পরিবারের সবাই থাকে হাওড়ার কাছে কোনো একটা জায়গাতে। তাদের সবাইকে খবর দেওয়া হয়েছে শুনলাম, হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। মৃতদেহটার দিকে তাকিয়ে রইলাম কিছুক্ষণ। দৃশ্যটা বীভৎস। মানুষটাকে খুন করার ধরনটা অদ্ভুত রকম, একদম খবরের কাগজের বর্ণনার সাথে হুবহু মিলে যাচ্ছে। গলায় সরু একটা লম্বা কাটা দাগ। প্রাথমিকভাবে দেখলে মনে হবে ব্লেড দিয়ে কেউ খুব সূক্ষ্মভাবে একটা দাগ কেটে দিয়ে গেছে। তারপর দেখলাম মানুষটার পিঠের দিকে একটা ইট বসানো, যাতে বুকের অংশটা সামান্য উঠে থাকে। তারপর বুকের দুদিক থেকে ইংলিশ ভি আকারের কাটা দাগ হয়ে মাঝামাঝি মিশেছে গলার ঠিক নিচে। তারপর সেখান থেকে লম্বা লম্বি নেমে গেছে নাভি পর্যন্ত, যাতে পুরোটা একটা ইংলিশ ওয়াই এর মতো দেখতে লাগছে। তারপর সেই কাটা বরাবর ওপরের চামড়াটা মুরগির ছাল ছাড়ানোর মতো ছাড়িয়ে নিয়েছে, ভেতর থেকে হৃৎপিণ্ডটাও তুলে নিয়েছে, আর তার জায়গাতে দেখা যাচ্ছে খালি পাঁজরগুলো। প্রথমে সবাই ধারণা করেছিল যে হাতের মুঠোর আকৃতির জিনিসটাকে খুনি হয়তো নিজের সাথে নিয়ে গেছে, কিন্তু আশপাশে তন্ন তন্ন করে খোঁজার পর ডাস্টবিনে সেটা পাওয়া গেল পলিথিনে ভরা অবস্থাতে। হঠাৎ রথিন আমাকে এক কোণে টেনে নিয়ে গেল আর বলল যে ওর লাশটাকে দেখে মনে হচ্ছে যে কেউ যেন লোকটার পোস্টমর্টেম করেছে। কারণ পোস্টমর্টেম করার সময় যেমনভাবে কাটা হয়ে থাকে আর ভেতরের সব অর্গানগুলোকে যেমনভাবে বের করে নেওয়া হয়, এখানেও নাকি ঠিক তেমনই হয়েছে। অবশ্য ও আমাকে এটা আগেও বলেছিল, ওর মনে হচ্ছে কেউ মরা মানুষের পোস্টমর্টেম করার বদলে জীবন্ত মানুষের পোস্টমর্টেম করেছে বেঁচে থাকা অবস্থাতেই। ওর বলার পর আমারও তাই মনে হতে লাগলো।
কি বীভৎস সে দৃশ্য! চারদিকে রক্তের বন্যা বয়ে যাচ্ছে যেন। তবে লাশ থেকে বেশ কিছু দূর পর্যন্ত রক্তে ভরা কিছু পায়ের ছাপ আছে। পায়ের ছাপটা কিন্তু পুরোপুরি দু পায়ের না, একটা পুরো পা আর একটা পায়ে শুধু 5টা আঙুল, অর্থাৎ মনে হচ্ছে কেউ এক পা খুঁড়িয়ে খুঁড়িয়ে চলেছে। পুলিশের মতে হয় খুন করার সময় তার আঘাত লেগেছে, অথবা হতে পারে আততায়ীর পায়ে আগে থেকেই ক্ষত ছিল, আর খুন করার সময় ধস্তাধস্তিতে সেই স্থানে পুনরায় আঘাত লাগার ফলে রক্ত বেরিয়েছে। কিন্তু কিছু দূর গিয়ে সব নিশান কর্পূরের মতো উবে গেছে। মৃত ব্যক্তিদের পরিবারের সকলকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ যা জানতে পারল তার মোটামুটি সারমর্ম এই যে রাত্রিবেলায় তারা সবাই হয় বাড়িতে একা থাকেন, না হয় নিজেদের কর্মস্থল থেকে রাতে বাড়ি ফেরার সময় কোনো নির্জন রাস্তাতে নিয়ে গিয়ে তাদের খুনগুলো করা হয়েছে। খুনি খুন করার পূর্বে মৃত ব্যক্তিকে কোনো রকমভাবে ফোন করেছিল কিনা তা দেখার জন্য কল রেকর্ড পর্যন্ত চেক করা হয়েছিল, কিন্তু সেখান থেকে কোনো কিনারা করা যায়নি, কারণ নাম্বারগুলো সবই পরিচিতির মধ্যেই আর তারা কেউ কোনো তথ্যই দিতে পারেননি। যদিও পুলিশ তাদের সবার উপরেই নজর রেখেছে, কিন্তু এর থেকে খুনির অবস্থান নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তবে বাড়ির লোকদের ধারণা আততায়ী নিশ্চয়ই পূর্ব পরিচিত কেউ, তাই খুন করাটা আরো সহজ হচ্ছে। আজ থেকে ঠিক হলো আমাদের আবাসনের বাইরে পুলিশ রাতে পাহারা দেবে। সেদিন আর রথিনের কলেজ যাওয়া হলো না। আমরা সারাদিন বসে এটাই আলোচনা করতে লাগলাম যে কিভাবে এবং কেন কেউ এভাবে মানুষগুলোকে মারছে। খুন হওয়া মানুষগুলোর মধ্যে একটা অদ্ভুত মিল রয়েছে। খুন তারাই হচ্ছেন যাদের আর্থিক অবস্থা খুব ভালো। বলতে গেলে সমাজের যারা প্রভাব ও প্রতিপত্তিশালী মানুষ তারাই হচ্ছে প্রধান টার্গেট। আর একটা বিষয় লক্ষ্য করার মতো, এরা সবাই কাকতালীয়ভাবে তাদের ছেলে মেয়েদের হয় টাকা দিয়ে না হয় লোক ধরে বড় বড় স্কুল কলেজে পড়াচ্ছিলেন, মানে নিউজ পেপার ইন্টারনেট ঘেটে যতটুকু জানা গেছে। অবশ্য এই টাকা দিয়ে পড়ানোর ব্যাপারটা রথিনই লক্ষ্য করেছে প্রথম। যদিও রথিন আমাদের আবাসনের কাউকে খুব একটা বেশি চেনে না, কারণ এই আবাসনের লোকেদের প্রয়োজনের অতিরিক্ত বড় লোকের চালচলন ওর একেবারেই পছন্দ নয়। কিন্তু সেদিনে ফ্ল্যাটে একটা গেট টুগেদারের পর আমার সাথে এনাদের সবার বেশ ভালোই পরিচয় হয়ে গেছে। সেই সূত্রে আমি জানি যে সুনির্মল বাবুও তার ছেলেকে টাকা দিয়ে ডাক্তারি পড়াচ্ছিলেন। আমি এই ব্যাপারটা রথিনকে বলাতে ওর সন্দেহ আরো গাঢ় হলো।
আমি আর রথিন সেদিন সারাদিন বসে সিআইডির মতো গোয়েন্দাগিরি করতে লাগলাম। রথিনের এইসব বিষয়ে খুব আগ্রহ, আর আমাকেও তার সঙ্গী হতে সে বাধ্যই করল। খুব একটা মন্দ লাগছিল না অবশ্য। আসলে গোয়েন্দা না হলেও এসব আলোচনাতে মাথার বেশ ভালো রকম কসরত হয়। তো সেই আলোচনায় একটা বিষয়ে আমি রথিনের দৃষ্টি আকর্ষণ করলাম। সেটা হলো, আমাদের এই এলাকায় একটা পাগলা গারদ আছে। সেখানে এই দিন দশেক আগে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড হয়, আর শোনা গেছিল যে সেখান থেকে একজন পাগল পালিয়ে গেছে, আর সতর্কবার্তাও জারি করা হয়েছে পুলিশের তরফ থেকে গোটা এলাকায়। আমার মতে দিন দশেক আগে তার পালানো আর 4 দিন আগে থেকে এই অস্বাভাবিক তিনটে খুনের মধ্যে কোনো না কোনো যোগসূত্র নিশ্চয়ই রয়েছে। হয়তো সে কাছেই কোথাও এসে গা ঢাকা দিয়েছে পুলিশের হাত থেকে বাঁচতে। কিন্তু রথিন এটা মানতে নারাজ। তার মতে মানুষগুলোকে যেভাবে খুন করা হয়েছে সেটা কোনো পাগল কিংবা সাধারণ মানুষের পক্ষে জানা কখনোই সম্ভব নয়। এত নিপুণভাবে কোনো অদক্ষ লোকের পক্ষে এগুলো করা সম্ভব নয়। তবে ওর মতে মানুষগুলোকে প্রথমে কিছু দিয়ে অজ্ঞান করা হয়েছে, না হলে এভাবে জীবন্ত মানুষকে কাটা একেবারেই সম্ভব নয়। এরকমই আলোচনা করতে করতে দুপুর পেরিয়ে সন্ধে হয়ে গেল। আরও কিছুক্ষণ আলোচনা চলার পর রাত্রে খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। পরদিন সকালে প্রচণ্ড হইচয়ে ঘুম ভাঙল দুজনেরই। আবারও একই ঘটনার পুনরাবৃত্তি, তবে সেটা আমাদের ফ্ল্যাটে না, আমাদের আবাসনেও না, কাছেই একটা বাড়িতে। ভদ্রলোকের স্ত্রী এবং মেয়ে রাত্রি 11টার দিকে মুভি দেখে বাড়ি ফিরে দেখে সামনের দরজা খোলা। ভেতরে গিয়ে দেখে গোটা ডাইনিং হল রক্তে ভেসে যাচ্ছে। মৃত্যুর কারণটাও একই, গলায় সরু লম্বা দাগ আর অতিরিক্ত রক্তক্ষরণ। জীবন্ত অবস্থাতেই কেউ শরীর কেটে ফালা ফালা করেছে, আর তার ফলে শরীর থেকে সব রক্ত বেরিয়ে গিয়ে এই মৃত্যু। ঘটনাটা যথেষ্ট উদ্বেগজনক। শুধু আমাদের দক্ষিণ কলকাতা না, পুরো শহরের মানুষ খুব ভয়ের মধ্যে আছে। পুলিশ যদিও তদন্ত করছে আর রাত্রে গোটা কলকাতা শহরে কম বেশি টহলদারি করছে, কিন্তু তাও এই অস্বাভাবিক মৃত্যুতে পুরো শহর, বিশেষ করে দক্ষিণ কলকাতা যেন থমথমে আর নিস্তেজ হয়ে গেছে। কোনো দরকারি কাজ ছাড়া কেউ বাইরেও বেরোচ্ছেন না, আর না কেউ আড্ডা দিতে বেরোচ্ছেন। পুরো এলাকাটা যেন ঘুমিয়ে আছে। বাচ্চারাও আর খেলতে বেরোয় না বিকেলে। সবাই একটা অজানা আতঙ্কে দিন কাটাচ্ছে। দিন দুয়েক পরে খবরের কাগজ পড়ে সবার ভয় আরও বেড়ে গেল। এবার আমাদের এখান থেকে কিছুটা দূরে একটা নির্জন ফাঁকা জায়গাতে খুনটা হয়েছে। খুনের পদ্ধতি একই হলেও এবার হৃৎপিণ্ডের বদলে কিডনি তুলে ফেলেছে সুনিপুণ দক্ষতায়।
খবরের কাগজ থেকে মাথা ওঠাতেই রথিনের সতর্ক বার্তা শোনা গেল। আসলে রথিন সকালে ওঠার জন্য 10টায় ঘুমিয়ে পড়লেও আমার আবার এত তাড়াতাড়ি ঘুম আসে না, তাই রাতে খাবার পর একটু না হাঁটলে আমার আবার ঘুমটা ভালো হয় না। তো আমার সেই চিরাচরিত অভ্যেসেই এবার বিধি নিষেধ আরোপ হলো আর কি। কি আর করার, কড়া নিষেধ বন্ধুর। আমার বন্ধুটি এই কদিনে কেমন যেন একটু হয়ে গেছে, আগের মতো আর হাসি খুশি থাকে না, একটু আলাদা আলাদা থাকতেই পছন্দ করে। আমি ভাবলাম এই রোজ রোজ খুনের ঘটনাতে হয়তো সে চিন্তাগ্রস্ত হয়ে পড়েছে, তাই বেশি মাথা ঘামালাম না। সেদিন হঠাৎ রাত্রে ঘুম ভেঙে বাথরুম গেলাম যখন রথিন ঘুমাচ্ছিল। এসে দেখি রথিন বিছানাতে নেই। একটু অবাক হলাম, কারণ সিঁড়িতে ওঠার সময় তো ওকে দেখলাম না। কিন্তু অতটা পাত্তা দিলাম না, ভাবলাম হয়তো কোথাও গেছে। আসলে আমাদের বাথরুমের ফ্ল্যাশ থেকে জল পড়ছে না কিছুদিন হলো, মনে হয় কাপড় বা পলিথিন জাতীয় কিছু দিয়ে ব্লক হয়ে গেছে। কোনো মিস্ত্রিও কাজ ছেড়ে এই একটা কল ছাড়ানোর জন্য আসতে চায় না। আমি অবশ্য চেষ্টা করেছিলাম ঠিক করবার, কিন্তু পারিনি। তাই অগত্যা আমাদের নিচে কমন বাথরুমে যেতে হয়। দিনের বেলা ম্যানেজ হয়ে যায় ঠিকই, কিন্তু রাত্রিবেলায় বেশ সমস্যা। আর আমাকে তো রোজ উঠতেই হয়। তো পরের দিনও দেখি একই ব্যাপার। কেমন যেন একটা খটকা লাগলো। সেদিন না ঘুমিয়ে আমি রথিনের অপেক্ষা করতে লাগলাম। অনেকক্ষণ পর সে যখন এলো আর আমাকে জেগে থাকতে দেখলো, সে রীতিমতো ভূত দেখার মতো চমকে গেল। জিজ্ঞাসা করতেই আমতা আমতা করে বলল, ও নাকি ছাদে গেছিল। জানি না এটা সত্যি কি মিথ্যে, কারণ ও এমনিতেই একা বাথরুমে ওঠে না রাত্রে। খটকা তাই একটা রয়েই গেল। এখন আমাকে দেখলেই কেমন ভয় পেয়ে যায় রথিন। কারণটা অবশ্য আমারও অজানা। তারপর দিন উঠে শুনি আরও একটা খুন হয়েছে। বিগত 20 দিনে প্রায় জনা দশেক লোক খুন হয়েছে। পদ্ধতি ওই একই। কেন জানি মনে একটু সন্দেহ দেখা দিল। পরে বুঝতে পারলাম শুধু আমার না, পুলিশেরও সন্দেহ হচ্ছে যে খুনগুলো কোনো পাগল নয়, বরং মেডিকেলের সাথে যুক্ত কেউ করছে। এটা যদিও আগেও মনে হয়েছিল পুলিশের, কিন্তু খুনের জায়গাগুলো তল্লাশি করেও সন্দেহজনক কিছু পাওয়া যায়নি। এর মধ্যে পুলিশ এসে সন্দেহবশত রথিনের প্র্যাকটিক্যালের সমস্ত জিনিস বাজেয়াপ্ত করে নিয়ে গেছে, কিন্তু তাও খুন আটকানো যায়নি।
পুরো শহর যেন এক মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এর প্রায় দিন তিনেক পর একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি রথিন তখনও ঘুম থেকে ওঠেনি। ও ঘুম থেকে উঠতে কখনো এত দেরি করে না। ভাবলাম ওর হয়তো শরীর খারাপ, তাই আর একটু ঘুমোতে দিলাম। কিন্তু তারপরও না ওঠাতে ভাবলাম হয়তো শরীর টরীর খারাপ করেছে। গিয়ে ডাকলাম রথিনকে, রথিন, এই রথিন, আরে কি ব্যাপার এত দেরি করে উঠছ? রথিন, শরীর খারাপ নাকি? কোনো উত্তর না পাওয়ায় রথিনের গায়ের চাদরটা নিমেষে সরিয়ে দিলাম। কিন্তু এ কি, চাদরটা সরাতেই কেঁপে উঠলাম। রথিনের এই অবস্থা কি করলো? রথিন আর নেই। আমি হতভম্বের মতন দাঁড়িয়ে রইলাম। নিজের চোখকেও বিশ্বাস করতে পারছিলাম না। এটা কিভাবে হলো? আমি তো সাথেই ছিলাম রাত্রে, আর দরজাও ভেতর থেকে বন্ধ ছিল। তাহলে কি রথিন আবার বাইরে বেরিয়েছিল আর তখনই কেউ ঘরের মধ্যে ঢুকে আসে? খুব অসহায় লাগছে নিজেকে। কিছুক্ষণ ওর পাশে বসে থেকে আস্তে আস্তে উঠে দাঁড়ালাম। পা চলছে না। কোনো মতে বাইরে এলাম। আশেপাশের সকলকে খবরটা দিলাম। পুলিশেও খবর দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যেই আমাদের ঘরটা লোকজনে ভরে গেল। সবাই যে যার মতো ব্যাপারটা নিয়ে আলোচনা করতে লাগলো। রথিনের কয়েকজন স্কুল কলেজের বন্ধুও ছিল, তাদেরকেও খবর দেওয়া হলো। কিছুক্ষণের মধ্যে পুলিশ এসে রথিনের বডিটা নিয়ে গেল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। এই কদিনেই খুব আপন হয়ে গেছিল ছেলেটা। কোথা থেকে যে কি হয়ে গেল। নিজের ওপর খুব রাগ হলো। কদিন আগে আমি এই রথিনকেই সন্দেহ করছিলাম খুনগুলোর জন্য। আমি কিভাবে পারলাম আমার বন্ধুকে সন্দেহ করতে? কিন্তু ব্যাপারগুলো যা, তাতে সন্দেহ না করে উপায় বা কি ছিল? কদিন রথিনের ব্যবহার একটু অন্যরকম লাগছিল আমার। হয়তো কোনো কিছুতে ভয় পেয়ে গেছিল। ইস, আমি কেন ওকে জিজ্ঞাসা করলাম না? তাহলে তো আমার বন্ধুটাকে এভাবে চলে যেতে হতো না।
রথিন চলে গেছে প্রায় দিন চারেক হয়ে গেছে। এই কদিনে পুলিশ এবং ফ্ল্যাটের সবাই সবসময় আমার পাশে ছিল, আমাকে আগলে রেখেছিল। আসলে তাদের খুব চিন্তা হচ্ছিল আমাকে নিয়ে। আমি কালই এই ফ্ল্যাট ছেড়ে চলে যাব বলে ঠিক করেছি। সবাই যদিও বারণ করেছিল, কিন্তু এত স্মৃতি নিয়ে এই ফ্ল্যাট কেন, এই আবাসনে থাকাও আমার পক্ষে সম্ভব না। ঘুম আসে না কদিন ধরে, আজও আসছে না। অনেকক্ষণ ধরে এপাশ ওপাশ করে বিরক্ত হয়ে উঠে বসলাম। দেখলাম 12টা বাজতে 15 মিনিট বাকি। রুমে থাকতে আর ইচ্ছে হলো না। আমি বড় লোকও নই আর আমার ছেলে মেয়েও নেই, কাজেই আমি নিরাপদে আছি বলেই মনে হলো। আর এই ধারণা থেকেই মুখে একটা হাসি ফুটে উঠল। একটু হেসে বাইরে বেরিয়ে পড়লাম। আবাসনের বাইরে আর যেতে ইচ্ছে হলো না। তাছাড়া পুলিশের পাহারাও বেড়েছে। হয়তো কিছু বলবে না, কিন্তু অনেক প্রশ্নের মুখোমুখি হতে হবে। এদিকে নেশাটা আবার মাথা চাড়া দিয়ে উঠেছে আমার। এতদিন রথিন ছিল বলে ঠিক করে নেশাটা করতে পারিনি। সবসময় একটা ভয় কাজ করত যে এই বুঝি ও ধরে ফেলবে। কিন্তু এখন যখন সেই আর নেই, তখন আর আমার নেশা করতে বাধা দেওয়ারও কেউ নেই। ফ্ল্যাট থেকে নিচে নেমে আবাসনের কনস্ট্রাকশন সাইটের ফ্ল্যাটটার দিকে গেলাম। জায়গাটা বেশ নির্জন। এখন কাজ চলার জন্য চারদিক একদম ফাঁকা। ফ্ল্যাটের ছাতে উঠে গেলাম সোজা। ছাতে উঠতেই ছাতের মনোরম ঠান্ডা হাওয়া আমার গোটা শরীর ছুঁয়ে গেল। সামনে তাকাতেই দেখলাম চারিদিক আলোকিত করে চাঁদ। চেষ্টায় কলকাতা মেডিকেল কলেজে পড়ার চান্স পেলাম নিজের যোগ্যতায়। কলেজে গিয়েও সারাদিন বই নিয়েই ব্যস্ত থাকতাম। বই যে আমার খুব প্রিয়। প্রথম বর্ষের পরীক্ষায় সবার থেকে বেশি নাম্বারও পেলাম। কিন্তু গরিবের ছেলের পড়াশুনোতে সবাইকে হারানোটা বড়লোক ছেলে মেয়েগুলোর খুব একটা পছন্দ হতো না। আমাকে ওরা এড়িয়েই চলতো সবসময়, আর সুযোগ পেলেই অপমান করত। মাঝে মাঝে মনে হতো সব ছেড়ে বাড়ি ফিরে যাই, কিন্তু বাবা মাকে কি বলবো ফিরে গিয়ে? তাই চুপচাপ সবটা সহ্য করতাম। দ্বিতীয় বর্ষের পরীক্ষা ছিল তখন। ওরা আমাকে বের করে দিল হোস্টেল থেকে টাকা না দিতে পারার মিথ্যে অভিযোগে। অথচ আমি তার দিন দুয়েক আগেই টাকা জমা দিয়েছিলাম। তারপর ফুটপাথে কদিন কাটিয়ে লোকের কাছে টাকা চেয়ে যা হোক করে বেঁচে থাকার মতো খেয়ে পরীক্ষাটা কমপ্লিট করব ঠিক করলাম, কিন্তু পারিনি।
কেউ সাহায্য করেনি আমাকে সেদিন। আর বাড়িতে টাকা চাওয়ার সাহস বা মুখ কোনোটাই আমার ছিল না। তারা তো সবাই আমার দিকেই তাকিয়ে, তাদেরই দুবেলা খুব কষ্টে অন্ন জোটে, আর আমার মুখের দিকে তাকিয়ে তারা কিছু বলে না। তারা ভাবে আমি একদিন সংসারে দুঃখ ঘোচাবো, অনেক বড় হব। কিন্তু এই স্বার্থপরের সমাজ আমাকে বড় হতে দিল না। আমি যদি দুধাপ ওপরে উঠি, সবাই মিলে পা ধরে টেনে 10 ধাপ নামিয়ে দেয়। হাতে পায়ে ধরেও আমার শেষ রক্ষা হলো না। কলেজ থেকেও বের করে দেওয়া হলো, সেই একই কারণ, আমি নাকি পরীক্ষার টাকা জমা দিইনি। তারপরেও আমি স্যারদের কাছে গিয়ে আমাকে অন্তত পক্ষে পরীক্ষাটা দিতে দেওয়ার অনুরোধ করলাম। ওরা বলল আমি নাকি প্র্যাকটিক্যাল পরীক্ষাতে ফেল করেছি, তাই আমার এমনিতেও এই বছরটা নষ্ট হবে, তার থেকে পরীক্ষা না দেওয়াই মঙ্গল। কথাটা শুনে আমার পা থেকে মাটি সরে গেল। আমি ফেল তাও প্র্যাকটিক্যালে, যে প্র্যাকটিক্যাল করতে পারা নিয়ে স্যাররা আমার উপর গর্ব করত। প্রথম বর্ষের পরীক্ষার সময় ডিসেকশন ল্যাবে ঢুকে যে স্যার আমার মরা মানুষের বক্ষদেশ থেকে হার্ট বের করা সুনিপুণ সাহসী কাজ দেখে তার প্রশংসা সারা কলেজে করেছিলেন, সেই স্যার আজ আমার সামনে মাথা নিচু করে দাঁড়িয়েছেন আমার উপর হওয়া অন্যায় দেখেও। আমার মতো শান্ত মাথার ছেলের মাথাতেও সেদিন রাগ উঠে গেছিল। রাগের মাথায় দিলাম দারোয়ানের মাথা ফাটিয়ে, ব্যাস আর বাঁচায় কে। পালানোর চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। তারপর আমাকে ধরে একটা জায়গাতে নিয়ে গেল ওরা, আর শুরু হলো অকথ্য অত্যাচার। অনেকদিন পর সেখান থেকে পালিয়ে আসতে পেরেছি। তবে পালাতে গিয়ে একজন রক্ষী আমাকে চিনতে পেরে আটকাতে এসেছিল। তার সাথে হাতাহাতিও হয়, তবে সে আর আমাকে কোনোদিনও যাতে চিনতে না পারে তার ব্যবস্থাও করে এসেছি। কিছু টাকার দরকার ছিল, তাই তার মানি ব্যাগটাও নিয়ে এসেছি। তবে তবে পাঁচিলের উপর দিয়ে আসতে গিয়ে পাটা খুব বাজেভাবে কেটে গেছিল এটা। তারপর নিজের সামর্থ্যের মধ্যে এই ফ্ল্যাটটা নিই। রথিন বেচারা শেষের দিকটা একটু ভয়ে ভয়ে থাকতো আর আমাকে এড়িয়েও চলতো। বড্ড ভালো ছিল ছেলেটা, কিন্তু একটাই ভুল করে বসল, ওর ওই অতি কৌতূহলী মন।
না, আর বেশি দেরি করা ঠিক হবে না। মহেশবাবু নিশ্চয়ই এসে পড়েছেন। ফোন করে তো আসতে বলেছিলাম 12টায়। আসলে লোকটা এমনিতেও একা থাকে, তারপর আবার নেশা করার লোক পেয়েছে একটা। আর তাছাড়া আমিও রথিন যাওয়ার পর থেকে আর নেশা করার সুযোগ পাইনি একটুও। যাই, ওনাকে এত রাত্রে বেশি অপেক্ষা করানোটা ঠিক নয়। তারপর এসিতে থাকা মানুষ, গরমে থাকা হয়তো অভ্যেস নেই। কথাটা ভেবেই হাসি পেল আমার। কিন্তু এখন হাসার একদম সময় নেই, তাড়াতাড়ি যেতে হবে। সার্জারির ব্লেড, করাত আর কাঁচিটাকে শক্ত করে চেপে ধরে এগিয়ে যাচ্ছি আমি আমার লক্ষ্যে, আমার নেশার টানে। কি তীব্র সে নেশা, কি ভয়ঙ্কর সে নেশা। চাঁদকে পেছনে ফেলে আরো গভীর, আরো অন্ধকারে হেঁটে চলেছি আমি নতুন সূর্য উদয়ের লক্ষ্যে। আপনারা শুনলেন গল্প Byabochchhed, কলমে Mandira Kundu, cover editing Ahir Tanima Roy, গল্প পাঠে আমি manotosh biswas। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।